আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুরব্বী, এই জায়গাটার নাম কি?
এটা বামনগাঁও। জি, জেলা কেরানীগঞ্জ থানা।
ব্রাহ্মণগাঁও, জেলা জেলা কেরানীগঞ্জ থানা। আপনি হাতটা চাপান। তো আপনি কি করেন?
আমরা বাবা মনোহারি মালঠাল বেশি, মাছ টাছ ধরি, এই ওই এই কাজ।
হুম, মানে কাজ কি আপনাদের, কে কি বলা হয়?
আমার সদাগর বলা হয়, সদাগর, বেদ বেদে সদাগর।
ইয়ে বেদে বেদে সদাগর। ও, আপনারা বেদে সদাগর।
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনি হইলেন এই বহরের সর্দার নাকি?
আমার ছোট ছোটটা সর্দার, আমি পাবলিক লোক।
আর আপনি? ও আচ্ছা, আপনি ওনাদের সাথেই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমার এক ভাই, আমার ওই এক ভাই, আর এক ভাই আছে, আমি এক ভাই, এই তিন ভাই আছে কাকা।
হ্যাঁ। ও, তিন ভাই কি তিন বহরের সর্দার না এক বহরের সর্দার?
না না, এক এক জায়গারই, এক জায়গারই।
কি আপনি না আপনার ভাই?
না, আমার ভাই মাজারও ভাই, মাজারোটা আমার ছোটটা।
ও, আপনার কোন ভাই? বড় ভাই? মাজারও ভাই। ও, আপনার ছোটটা। ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে পাঁচজন,
ছেলে কয়জন, মেয়ে কয়জন?
এক ছেলে চার মেয়ে।
এক ছেলে চার মেয়ে।
যে
ও, তে থাকেন কি নৌকাতেই? সবসময় নৌকাতেই থাকেন?
হ বাবা, নৌকায় থাকি বাবা, গরিব মানুষ তো বাবা।
ও, নৌকাতেই সব বসবাস।
হ্যাঁ, বাড়িঘর করতে পারি নাই বাবা, এক কথা, বাড়িঘর করলে পয়সা লাগে বাবা, গরিব মানুষ কই পাবো এত পয়সা?
হুম। ও, তো এই যে নৌকার মধ্যে যে থাকেন, ঝড় তুফানে কি করেন?
আল্লাহ রাখায়,
আর বৃষ্টি বাদল যখন হয়?
এই আল্লাহ রাখায় বাবা।
ও
বান্দর তো একটু টাইট টুট বোঝেন না, পানি পুনি পড়ে না।
ও ও পানি পড়ে না, কষ্ট হয় না?
না বাবারে কষ্ট করলে কি করবো, আল্লাহ কষ্ট দিলে ভালামু কই কোন তো দেখি, দেবের মালিক তো আল্লাহ।
হুম।
আল্লাহ কষ্ট দিলে সুখী হওয়ার জায়গা,
আসলে সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। আল্লাহ চাইলে মানুষকে সব কিছু করতে পারে।
সব কিছু করতে পারে।
আল্লাহ তালাই আসলে এই যে কাজগুলো করতেছি, এই কাজগুলো আল্লাহ তালাই আমাকে দিয়ে করাইতেছে, আমার কোনো করার ক্ষমতা নাই, আল্লাহ তালাই আমাকে ব্যবহার করাইতেছে।
হ্যাঁ, বড়। হ্যাঁ হ্যাঁ, না
তো কেউ ইচ্ছা থাকলেও করতে পারবে না যদি আল্লাহ তাকে করার জন্য তৌফিক না দেয়।
না, তুমি না দেয়। হ্যাঁ
এই জন্য আপনারা আমাদের সাথে থাকেন ও দেখেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ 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 বাবা।
এখানে তিনটা লটারি আছে, এই তিনটা লটারির মধ্যে তিন ধরনের জিনিস আছে।
জি
এখন ঠিক আছে, তিনটা পুরস্কার আছে, তিনটা উপহার আছে। এখন আপনারা তিনজন নিয়া ওইখানে গিয়া এই নিচে নাইমা একটু এই তিনজনে তিনটা ফুটান নেন, ধরেন। হ্যাঁ হ্যাঁ, আপনি আগে ফুটান, আপনার মেয়ের আগে দেন, দেন একজন যান ওইখানে যান, নিচে যান, একজন নিচে যান, একজনরে দেন একটা করে, একজনরে একটা করে দেন। আপনি আপনি দেন, আপনার মেয়েরে দেন একটা।
আমার দিকে এদিকে ফিরে
হ্যাঁ হ্যাঁ, আপনার মেয়েরে দেন। হ্যাঁ ফুটান, আপনি ফুটান, ওইটা ওইদিকে, ওইটা। হ্যাঁ, এই যে কাগজটা দেন, কাগজটা দেখেন, এটা পরেই করেন। আর ওইটা ফুটান। হ্যাঁ, ওই কাগজটা লন, আপনারটাও ফুটান, ওই যে কাগজটা নেন। দেখেন এখন এখানে আসেন, দেখি কে কি পাইছেন দেখি। আপনি আসেন, আপনি কি পাইছেন? ও, এই পাইছে দুইশত টাকা। ঠিক আছে, এই যে আপনি দুইশো টাকা পাইছেন, ঠিক আছে, খুশি আছেন? হ্যাঁ, দেখি এখন আপনি আসেন।
আলহামদুলিল্লাহ।
ও, এই পাইছে থ্রি পিস। আপনি এক পিস থ্রি পিস পাইছেন, খুশি তো? হুম। আচ্ছা, আপনি আসেন দেখি আপনি কি পাইছেন। আপনি পাইছেন দুইশত টাকা। হুম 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 এই যে আপনার দুইশো টাকা, ঠিক আছে? খুশি আছেন ইনশাল্লাহ? আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আসলে এই বেদে সম্প্রদায়রা তারা খুব কষ্টে থাকে এবং তাদের তাদের দেখার মতো কেউ থাকে না এবং তাদের কাছে তাদের কাছে কেউ আসে না, ঠিক আছে? এই জন্য তাদেরকে সহযোগিতা দেওয়ার জন্য চেষ্টা করবেন এবং তাদের কাছে আসবেন, তাদের খোঁজ খবর নেবেন। তারা অনেকেই এরকম মুসলমান, তারা রোজা রাখে, নামাজও পড়ে। তো এই জন্য তাদের জন্য সবাই দোয়া করবেন ও তাদেরকে সহযোগিতার জন্য চেষ্টা করবেন।